আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে এলাম ভীষণ মজার পুডিং কেক রেসিপিটি। আমি মাত্র চারটি ডিম দিয়ে তৈরি করে দেখাবো এই কেকটি। প্রথমে একটি বাটিতে একটি ডিম ভেঙে নেব। এরপর মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপ চিনি এবং ডিম ভালোভাবে গুলিয়ে নেব। হাফ কাপ ঘন দুধ এবং হাফ চা চামচ কর্নফ্লাওয়ার ও সামান্য ভ্যানিলা এসেন্স দিয়ে ভালোভাবে মিক্সড করে বাটিটি সাইডে রেখে দেব। এরপর এরকম ছয় ইঞ্চি বাই তিন ইঞ্চি সাইজের একটি স্টিলের বাটি ক্যারামেল তৈরির জন্য অল্প আঁচে বসিয়ে দিন। ক্যারামেল তৈরির জন্য মেজারমেন্ট কাপের ওয়ান ফোর্থ কাপ চিনি এবং সামান্য এক চা চামচ পানি দিন। চিনি এবং পানি হালকা রং আসলে একটি চামচ এর সাহায্যে মাঝে মাঝে নেড়ে দিন এবং খেয়াল রাখুন যাতে ক্যারামেল পুড়ে না যায়। ক্যারামেল পুড়ে গেলে পুডিং খেতে তিতা হবে। এরকম সুন্দর একটি কালার হয়ে গেলে বাটিটি চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দিন। এরপর কেক তৈরির জন্য হাফ কাপ আটা অথবা ময়দা একটি চালনিতে নিন। হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে চেলে নিয়ে বাটিটি সাইডে রেখে দিন। এরপর ডিম বিট করার জন্য একটি বড় সাইজের বাটি নিন। ডিম তিনটি ভেঙে দিন এবং হাফ কাপ চিনি দিয়ে লো স্পিডে দুই মিনিট বিট করুন। তারপর আবার হাই স্পিডে চার মিনিট বিট করুন। এরকম ঘন হয়ে আসলে বিট করা বন্ধ করুন। ওয়ান ফোর্থ কাপ তেল, সামান্য ভ্যানিলা এসেন্স, হাফ চা চামচ হোয়াইট ভিনেগার এবং চাইলে সামান্য ফুড কালার ব্যবহার করতে পারেন। এরপর মাত্র তিরিশ সেকেন্ড বিট করে বিট করা বন্ধ করুন। এরপর চেলে রাখা আটা দিয়ে আলতো হাতে মিক্সড করুন যাতে কোনো দলা না থাকে। এরপর ক্যারামেলের বাটিতে প্রথমে পুডিংয়ের প্রিপারেশনটা ঢেলে নিন। ঠিক এভাবেই আস্তে আস্তে ঢালবেন। তারপর কেকের বেটারটা আস্তে আস্তে ঢেলে দিবেন। আমি আগেই হাঁড়িতে পাতিল বসিয়ে পাতিলে স্ট্যান্ড দিয়ে পানি গরম করতে দিয়েছিলাম। সেই গরম পানিতে পুডিংয়ের বাটিটা বসিয়ে দিন এবং খেয়াল রাখুন যেন চার ভাগের এক ভাগ পানিতে ডুবে যায়। এরপর বাটিতে একটি ঢাকনা দিয়ে ভারী জিনিস চাপ দিন। তারপর পাতিলের ঢাকনা দিয়ে পনেরো থেকে বিশ মিনিট লো আঁচে রান্না করুন। পনেরো থেকে বিশ মিনিট পর একটি টুথপিক দিয়ে টেস্ট করুন। টুথপিক ক্লিন থাকলে বুঝতে হবে কেক হয়ে গেছে, আর না থাকলে আরও চার পাঁচ মিনিট আঁচে রাখুন। আস্তে করে উল্টিয়ে ঢেলে নিন। তৈরি হয়ে গেল ভীষণ মজার pudding cake. Please subscribe my channel. Thank you. Allah Hafiz.